সম্মানিত ভক্তবৃন্দ, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার মেয়ের বাবার থেকে কি কি গিফট পেলাম, এগুলা সব আপনাদের সাথে শেয়ার করব। ফুচকা খাচ্ছি ফুচকা হাতে। আমি কোথাও বের হলে প্রথমেই ফুচকা খাবো, এরপর অন্যান্য খাবারগুলো খাবো। তবে আজকে একটু লজ্জা পাচ্ছি, চোখে সানগ্লাস দেওয়া, সানগ্লাসটাও একটু একটু পড়ে যাচ্ছে, আবার তুলেও দিচ্ছি, হাসতেছি, লজ্জাও পাচ্ছি। কার কোন খাবারটা প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। ফুচকা খাওয়ার পরে চলে আসলাম কফি খাইতে স্বপ্ন ডাইনে। আসলে এটা স্বপ্ন ডাইন বলা যায়, কারণ এটা স্বপ্নের মতো খুবই সুন্দর একটা জায়গায়। আমার প্রথমবার আসা এখানে, খুবই খুবই সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে। এরপর কফি খেয়ে আমি জনসিনাকে, না মানে আমার মেয়ের বাবাকে চিত করে ফেললাম। এরপর ব্যাগের দোকানে চলে আসলাম। কয়েকটা ব্যাগ দেখার পরে আমার এই ব্যাগটা পছন্দ হয়েছে। ধরে দেখলাম একটা কার্টুন আছে, একটা লাইক দিছি। এরপর দোকানদার ভাইয়ের সাথে কথা বলে ব্যাগটা আমি নিয়ে নিলাম, আমার পছন্দের ব্যাগ বলে কথা। এরপর আমি ব্যাগটা পেয়ে খুবই খুশি, মহা খুশি বলার মতো না। আমি আবার টাটাও দিতেছি, নিজেকে স্মার্ট স্মার্ট লাগছে। ব্যাগটা নিয়ে বের হলাম ব্যাগের দোকান থেকে। রাস্তার দুপাশে ফুলগুলো সাজানো আছে। এই ফুলের টবগুলো আমি ধরে দেখতেছি, আপনারা খেয়াল করবেন একটা জিনিস, আমার পিছনে কিন্তু জনসিনা দাঁড়ায় আছে বাচ্চাটাকে নিয়ে। এরপর আমি চলে এলাম কসমেটিক্স দোকানে। কানের দুলগুলো ধরে দেখতেছি, চেইনগুলো ধরে দেখতেছি, পছন্দ হয় নাই। তবে ওখান থেকে কয়েকটা জিনিস পছন্দ হয়ে আমি কিনেই আনছি, এগুলা আপনাদের অবশ্যই দেখাবো। এরপর আমি বের হচ্ছি, এই যে নায়িকার মতো নিজেকে অপু বিশ্বাস, অপু বিশ্বাস ভাব। এই যে ফুলগুলো আমি ধরে ধরে নায়িকার মতো ছুটে গেলাম। এরপরে আমার জনসিনা, মানে আমার মেয়ের বাবা এদিকে চলে যাচ্ছে, আবার যাইতেছি আমরা। সর্বশেষ বাসায় এসে আমি ব্যাগটা খুলে দেখব এবং ব্যাগের ভিতরে কি কি আছে, কি কি শপিং করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। প্রথমে আমি দেখব হচ্ছে যে ব্যাগের ভিতরে প্রথমে আমি কি পাই। প্রথমে পেলাম একটা সানগ্লাস, আমার পছন্দের। তারপর হচ্ছে যে নেল পলিশ, যেটা আমার নখে দেয়া, সবুজ কালার, আমার খুবই পছন্দ এবং ওরও পছন্দ। তারপর হচ্ছে মেয়েদের যেটা হলে চলে না, যে লিপস্টিক, এটা সবসময় আমার ব্যাগে থাকবে এবং একটা নিয়েছিও। আর একটা হচ্ছে যে এই যে কানের দুল, আমার কানে এগুলো হয় না, কারণ হচ্ছে আমার কান পাতলা কারণে এগুলা আমার ব্যথা লাগে। তারপর আমার পছন্দ যেহেতু, এই জন্য কিনে দিছিল আর কি। এরপর হচ্ছে কাজল, এই ধরনের কাজল আমি দিয়ে থাকি, সিম্পল, অন্যদের মতো খুব দামি দামি না, এগুলা 10-15 টাকা হলে এগুলা পাওয়া যায়। তারপর হচ্ছে আমার পছন্দের কালার নেল পলিশ।
এটা পরবর্তী আমি অবশ্যই দিব। তারপর হচ্ছে যে একে একে করে সবগুলো দেখালাম। তারপরে ব্যাগের ভিতরে আর কি আছে, কিছুই নাই মনে হয়। তবে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে যে একদম বড় ধরনের একটা গিফট। এই যে এটা হচ্ছে আমার ফেভারিট, একদম খুবই। আজকেই ফোনটা আমাকে আমার হাজব্যান্ড আমার পছন্দের মতো একটা ফোন কিনে দিয়েছে। আসলে এটা নতুন, একদম পিওর নতুন, কিছুক্ষণ আগেই আনলাম আর কি শপিং করার সময় মার্কেট থেকে। এ ধরনের ফোন কার কার আছে বা কেউ ব্যবহার করছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এত খুশি আমি ফোনটা পেয়ে, কারণ অনেক দিনের স্বপ্ন এরকম ফোন একটা নতুন ব্যবহার করতে চাইছিলাম। তারপরে সবগুলো দেখালাম একে একে আপনাদেরকে। এরপর আমি কম্পিউটার দেখতেছি, তারপরে এদিকে বাতাসও খাচ্ছি, নিজেকে অফিসার অফিসার মনে হচ্ছে। তারপর ফুলের এটা আমি আমার হাজব্যান্ডকে গিফট করতে চাইছিলাম, ও বলতেছে ও লজ্জা লাগতেছে, ক্যামেরার সামনে আসবে না, খুবই লজ্জিত। আর কি বলবো জনসিনার বিষয়, আমার মেয়ের বাবার বিষয়, ও ক্যামেরার সামনে খুব একটা আসে না। তারপর এই যেগুলা এক একটা এক একটা করে বড় বড় করে দেখালাম ভিডিওতে। এরপর আমি আবার নিজের মতো করে বসে আবার কথা বলতেছি। তারপর সমীরার আপুর গানটা দেখতেছি কম্পিউটারে। এই যে আমার চলে যাচ্ছে। এখন আমি মহা খুশিতে যেগুলো আমি আমার পছন্দের মতো পাইছি, এগুলা তো সবার কপালে জুটে না। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you, tata.